তুমি যদি এমন একজন মানুষ হয়ে থাকো যে নিজেকে একজন হাই ভ্যালু ম্যান মনে করে, তাহলে সেটা অবশ্যই ভালো কথা। কিন্তু শুধুমাত্র নিজেকে একজন হাই ভ্যালু ম্যান বলে মনে করলেই কি তুমি সত্যিকারেই একজন পুরুষ হয়ে যাও? একদমই না। কারণ একজন আসল পুরুষ শুধু নিজেকে পুরুষ ভেবে বা 18 বছর বয়স হলেই হয় না। একজন আসল পুরুষ সে যার শুধু শরীর নয়, বরং মস্তিষ্কও ধীরে ধীরে পরিপক্ক হয়। কারণ তুমি কিছু করো বা না করো, সময়ের সঙ্গে সঙ্গে শরীর তো এমনিতেই বড় হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজের মনকে প্রস্তুত না করো, তাহলে সারা জীবন একটা ছেলে হয়েই থেকে যাবে। কারণ মেয়েরা তো একটা নির্দিষ্ট বয়সেই পর নিজে থেকেই নারী হয়ে ওঠে, কিন্তু একটা ছেলেকে একজন পুরুষ হতে হলে অনেক পরিশ্রম করতে হয়, রক্ত ও ঘাম এক করে দিতে হয়। না হলে সে সারা জীবন শুধু একটা ছেলে হয়েই থেকে যায় এবং সেই পুরানো বিরক্তিকর জীবনটাকেই কাটিয়ে দেয় আর এই পৃথিবী থেকে শুধু আফসোস নিয়েই চলে যায়। কিন্তু যদি তুমি সত্যি চাও যে আমি যেন শুধু আফসোস নিয়ে না যাই, তাহলে প্রস্তুত হয়ে যাও। কারণ এই ভিডিওটা দেখার পর তোমাকে ছেলে থেকে পুরুষে পরিণত হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, শুধু সেই একজন ছাড়া যে তোমার ভিতরে বসে আছে, যে পুরুষ হয়ে ওঠার, যে পুরুষ হয়ে উঠতে চায়, ক্ষমতাটাকে সহ্যই করতে চায় না এবং তোমাকে আগের মতোই রাখতে চায় যেমন তুমি এখন আছো। তাই আমি আগে থেকেই তোমাকে বলে দিচ্ছি, যদি তুমি তোমার ভেতরে সেই জানোয়ারটাকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখা উচিত না। এখন মাত্র 1 মিনিট হয়েছে, তুমি চাও তো ভিডিওটা বন্ধ করে তোমার সময় অন্য কোথাও নষ্ট করতে পারো। কারণ আমার মনে হয় যদি তুমি যদি নিজেকে বদলানোর সংকল্পই নিতে না পারো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য না, একটা সময় অপচয় ছাড়া আর কিছুই নয়। কিন্তু যদি তোমার ভেতর থেকে এই আওয়াজটা আসে যে না, আমি একটা ছেলে হয়ে বাঁচতে চাই না, আমি সত্যিকারের একজন পুরুষ হতে চাই যে এই পৃথিবীকে এক সঠিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারে, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো। কারণ এই ভিডিওতে তুমি এমন কিছু জানতে চলেছ যা আজ পর্যন্ত তোমাকে কেউ কখনো বলেনি। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। প্রথম, যারা নিজেকে শক্তিশালী দেখানোর চেষ্টা করে আর যারা অন্যদের সামনে প্রভাব বিস্তার করতে চায়। আর দ্বিতীয়, যারা নিজেকে শক্তিশালী দেখানোর চেষ্টা করে না, বরং নিজেকে সত্যিকারের শক্তিশালী বানানোর ওপর বিশ্বাস রাখে, যারা কখনো অন্যদের সামনে এই বলে হাঁক ডাক করে না যে আমি একজন শক্তিশালী মানুষ, আমি একজন আসল পুরুষ। আর আমি 100 ভাগ বিশ্বাস করি যে এই ভিডিও যারা দেখছেন তাদের 70 থেকে 80% সেই প্রথম ক্যাটাগরির মানুষ, যাদের মজা আসে নিজেদের অন্যদের সামনে শক্তিশালী প্রমাণ করাতে। সেটা হোক ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে, নিজের মুখে নিজের প্রশংসা করে, কিংবা অন্যদের সঙ্গে লড়াই করে হলেও। কিন্তু একটা জিনিস সবসময় মনে রেখো, নিজেকে শক্তিশালী দেখানো আর নিজেকে সত্যিকারের শক্তিশালী বানানো, এই দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। ছেলেরাই নিজেদেরকে শুধু শক্তিশালী দেখানোর চেষ্টা করে, কিন্তু একজন হাই ভ্যালু পুরুষ নিজেকে বানানোর প্রক্রিয়ায় থাকে। এখন শক্তিশালী হওয়া মানে এই নয় যে তুমি জিমে গিয়ে ভালো শরীর বানিয়ে নিলে আর তুমি শক্তিশালী হয়ে গেলে। কারণ আসল শক্তি আসে কেবল শরীর থেকে নয়, আসে মন থেকেও। যদি তুমি নিজেকে শুধু শরীর দিয়ে শক্তিশালী ভাবো, তাহলে এখনও তুমি শুধু শো অফ করতেই ব্যস্ত। কারণ তখন তুমি এমন একটা শরীর বানাবে শুধুমাত্র অন্যদের দেখানোর জন্য, না যে সেটা কোনো নতুন কিছু পাওয়ার জন্য বা বড় কিছু অর্জনের জন্য। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, এরা কেবল শরীর নয়, বরং মন থেকেও ভীষণ শক্তিশালী ছিলেন। তাই তো তারা এমন কিছু কাজ করে দেখিয়েছেন যেটা শুনলেই আজকের দিনে মানুষের রাতের ঘুম উড়ে যায়। সেই কাজগুলো তারা শুধু চিন্তা করেনি, করে দেখিয়েছে। কারণ তাদের ছিল কেবল শারীরিক শক্তি নয়, ছিল মানসিক দৃঢ়তাও। আর এই মানসিক শক্তি আসে তখনই যখন তুমি নিজের ওপর বিশ্বাস করতে শেখো আর নিজের জীবনে এমন একটা অসম্ভব লক্ষ্য স্থির করো যেটা অর্জন করতে গিয়ে যদি প্রাণও চলে যায়, তবুও তুমি সেই প্রাণটা দিতে প্রস্তুত থাকো। কারণ তখন সেটা মৃত্যু নয়, সেটা হয় নিজের কর্তব্যের জন্য শহীদ হওয়া। যেমন প্রতিটা দেশের সেনারা নিজেদের শরীরকে ত্যাগ করেন শুধুমাত্র দেশের সেবা করার জন্য, তেমনই তোমাকে তোমার ভিতরের মৃত্যুর ভয়কে মেরে ফেলতে হবে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর এখন তুমি নিজেই বলো, যার ভিতর থেকে মৃত্যুর ভয় চলে গেছে তাকে এই পৃথিবী আর কী বা ভয় দেখাতে পারে? তাকে ভেতরের পশুটাকে কিভাবে হারাতে পারে? কারণ তার ভেতর থেকে হারার আর মরার ভয় দুটোই মুছে গেছে। সেই দিন নিজেই বুঝে নিও, তুমি আর শুধু একটা ছেলে নও, তুমি এখন একজন আসল পুরুষে পরিণত হয়েছ, যে জানে তার জীবন আসল উদ্দেশ্য হলো শক্তিশালী দেখানো নয়, বরং শক্তিশালী হওয়া। আর শক্তিশালী হতে গেলে তোমাকে হারার আর মরার ভয় একেবারে শেষ করে ফেলতে হবে। আর সেটা করতে গেলে তোমাকে সহ্য করতে হবে অনেক ব্যথা, অনেক যন্ত্রণা। পয়েন্ট নাম্বার 2, একজন মানুষকে তখনই আসল পুরুষ বলা যায় যখন সে অনেক কষ্ট একসাথে সহ্য করতে পারে। ঠিক যেমন ছত্রপতি সম্ভাজি মহারাজ করেছিলেন। তিনি নিজের হাতে এক শত্রুর মুখ চিরে দিয়েছিলেন, তারপর দাঁত গুনেছিলেন। প্রতিদিন তিনি আওরঙ্গজেবের হাতে প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতেন, কিন্তু তবুও কখনো নিজের ধর্ম ভুলে যাননি। আর এই কারণে আজ আমরা সবাই তাকে জানি ও শ্রদ্ধা করি। কিন্তু আজকের দিনে মানুষের ভেতরে সেই ক্ষমতা কোথায়? তাই তোমার যদি সত্যি কষ্ট সহ্য করার ইচ্ছা থাকে, তাহলে তুমি জিমে যেতে পারো বা বাড়ি থেকেই ওয়ার্কআউট করতে পারো। কিন্তু মনে রেখো, এর পেছনে তোমার আসল উদ্দেশ্য শুধু শরীর বানানো হওয়া উচিত নয়, শুধু নিজেকে শক্তিশালী দেখানোর জন্য নয়। এর পেছনে তোমার উদ্দেশ্য হওয়া উচিত নিজেকে নিজের সর্বোচ্চ সম্ভাবনার পর্যায়ে নিয়ে যাওয়া, এমন এক জায়গায় যেখান থেকেই আর কোনো রাস্তাই নেই সামনে। আর সেখানে পৌঁছতে যে যন্ত্রণা হবে, সেই যন্ত্রণা তোমাকে একজন সাধারণ ছেলে থেকে আসল পুরুষে রূপান্তর করবে। কিন্তু শুধুমাত্র যন্ত্রণা সহ্য করলেই কি কেউ আসল পুরুষ হয়ে যায়? একেবারেই না।
কারণ একজন আসল পুরুষ শুধু যন্ত্রণা সহ্য করতে জানে না, সে অন্য মানুষকে সম্মানও করতে জানে। কারণ যে নিজে অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছে, সে জানে নিজেকে বদলানো কতটা কঠিন কাজ। তাই তুমি দেখবে যখন কোনো দুর্বল ছেলে জিমে যায় আর বলে আমার শরীর বানাতে হবে, তখন আশেপাশে দাঁড়ানো বেশিরভাগ লোক তার মজা ওড়াবে। কিন্তু যে নিজে এই যন্ত্রণা পেরিয়ে এসেছে, সে কখনোই ওই ছেলেটার অপমান করবে না, বরং সে তাকে মোটিভেট করবে, তার মধ্যে মেহনত করার আগুন জাগিয়ে তুলবে। পয়েন্ট নাম্বার 3, যদি তুমি তোমার চারপাশে চোখ রাখো তাহলে দেখবে সাধারণ দুই ধরনের মানুষ আছে। প্রথমত সেই সব মানুষ যারা নিজেদের জীবন বদলাতে চায় না, যারা বলে কি এমন হয়েছে, দুর্বল হলে ক্ষতি কী। আর দ্বিতীয় সেই সব মানুষ যারা নিজেকে সিগমা মেল ভাবে। কিন্তু সত্যি বলি, এই দুই ধরনের মানুষই একেবারে ফালতু। প্রথমজন তো নিজের জীবন বদলাতে কোনো আগ্রহই রাখে না, তারা যেমন আছে তেমনই জীবনের স্রোতে ভেসে চলে যায়। আর দ্বিতীয় ক্যাটাগরির মানুষ, এরা নিজেদের সিগমা মেল ভাবে, যারা বলে আমাদের মেয়েদের সঙ্গে কিছুই যায় আসে না, এরা মেয়েদের অসম্মান করে, ভাবে আমরা তো ওদের ইগনোর করে দিই। এই ধরনের লোকেরা নেশায়, দারু, সিগারেটে ডুবে থাকে, সর্বত্র শুধু শো অফ করে বেড়ায়। এদের কোনো ধারণাই নেই যে একজন রিয়েল ম্যান আর একজন সিগমা মেলের মধ্যে কতটা আকাশ পাতাল ফারাক আছে। কারণ একজন সত্যিকারের পুরুষ কোনোদিন মেয়েদেরকে অসম্মান করে না, বরং মেয়েদের সুরক্ষা দেয়, যাতে তারা তার সামনে নিরাপদ অনুভব করে। মনে রেখো, যখন কোনো মেয়ে তোমার সামনে নিজেকে নিরাপদ মনে করে, তখনই তুমি একজন আসল পুরুষ। একজন আসল পুরুষ মদ বা সিগারেটে নেশা করে না, সে নিজের ক্ষমতা নিয়ে কখনো দেখনদারি করে না, কারণ সে জানে বাইরে থেকে শক্তিশালী দেখানো আর ভিতর থেকে শক্তিশালী হওয়ার মধ্যে ফারাক আছে। পয়েন্ট নাম্বার 4, যদি তুমি সত্যি নিজেকে ছেলেবেলা থেকে একজন পূর্ণ পুরুষে রূপান্তর করতে চাও, তাহলে শুধু পাওয়ার লোভ ছেড়ে দিতে হবে। তোমাকে এটা বুঝতে হবে যে মানুষ শুধু পেতে চায়, যে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। সে যতই টাকা উপার্জন করুক, নিজের চোখে সে সবসময় অপরাধবোধে ভোগে। তাই শুধু পাওয়ার নয়, শেখার ইচ্ছা রাখো। এই পৃথিবীকে কিছু দেওয়ার ইচ্ছা তোমার মধ্যে তৈরি করো। কারণ মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, আসল যোদ্ধা সে নয় যে শুধু নিজের জন্য লড়ে, নিজের জন্য তো পশুরাও লড়ে, আসল যোদ্ধা সে যে সমাজের জন্য, নিজের কর্তব্যের জন্য লড়ে। তাই এমন কাজ বেছে নিও না যাতে শুধু তোমার লাভ হয়, বরং এমন কিছু করো যাতে অন্যদের উপকার হয়, যেমন গান্ধীজি করেছিলেন, যেমন শ্রীনিবাস রামানুজ করেছিলেন। চাইলে তারা শুধু ব্রিটিশ সরকারের জন্য কাজ করে নিজের জীবনটা কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তারা গোটা দেশ, গোটা সমাজের কথা ভেবেছিল। আর আমরা আছি শুধু নিজের পেট ভরাতে ব্যস্ত। তাহলে আমরা কিভাবে অন্যদের সাহায্য করব। মানুষ বলে, আমি তো অন্যদের সাহায্য করতে চাই, কিন্তু আমার কাছে টাকা নেই। তবে ভাই, শুধু টাকাই সব সাহায্য হয় না, সাহায্য করার আরও অনেক উপায় আছে। যেমন আমি এখন আমার জ্ঞানের মাধ্যমে তোমাদের সাহায্য করছি। মহাভারতের শ্রীকৃষ্ণ অর্জুনকে টাকা দিয়ে নয়, গীতায় জ্ঞান দিয়ে সঠিক পথ দেখিয়েছিলেন। ঠিক সেইভাবে তুমিও মানুষকে সাহায্য করতে পারো, আর যদি তুমি তা করতে পারো তবে তুমি একজন আসল পুরুষ।
জীবনে সাকসেস অর্জন করে ফেলি, তাহলে আমাদের জীবন সুখে কাটবে। এই কথা যারা ভাবে তারা একদম বোকা। কারণ একজন আসল মানুষ জানে যে আসল সুখটা লক্ষ্য পূরণের পর নয়, বরং সেই লক্ষ্যকে পাওয়ার পথেই লুকিয়ে থাকে। সেই কারণে দুঃখ হোক বা সুখ, এই দুই ধরনের মানুষ মজা খুঁজে নেয় সেই প্রক্রিয়াতেই। ওরা প্রক্রিয়াকে ভালোবাসে, সেই এক মুহূর্তকে নয় যা সাকসেসফুল হওয়ার পর আসে। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো, এ দুনিয়ায় প্রত্যেকটা মানুষ তখনই কোনো কাজ করে যখন সেই কাজে নিজের ফায়দা দেখতে পায়, এবং এটা পুরোপুরি ঠিক। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা শুধু নিজের কথা ভাবতে শুরু করি। কিন্তু আমরা আর করবোটাই বাকি। আজকের এই কলিযুগে প্রায় প্রত্যেকই মানুষই এমনই হয়ে গেছে যাকে ছোট্টবেলা থেকে শেখানো হয়েছে যে নিজের জন্য বাঁচতে হবে। স্কুলে সবাই বলে পড়াশোনা করলে টাকা কামাতে পারবে, নিজের সংসার চালাতে পারবে। বাড়িতে বাবা মা শেখায় টাকার থেকেও বড় ব্যাপার হলো সম্মান। তাই এমন কাজ বেছে নিতে হবে যেখানে শুধু টাকা নয়, ইজ্জতও থাকবে। কিন্তু তারা একটা জিনিস বলতে ভুলে যায়, সেই টাকাগুলো দিয়ে শুধু নিজের জন্য নয়, সমাজের উপকার করতে হবে। কারণ যতক্ষণ না তুমি কারোর সাহায্য করছো, তোমার কাছে থাকা টাকার কোনো মূল্য রাখে না। অনেকে হয়তো কমেন্টে বলবে, ভাই আজকের দিনে তো সবাই লোভী, সবাই নিজেরটাই দেখে, তাহলে আমরা কেন অন্যদের কথা ভাববো? এবং এটা কিছুটা সত্যি, কিন্তু দরকার নেই যে এ দুনিয়ায় সবাই যা করছে তুমিও তাই করবে। আর আমি তোমাকে এটা বলছি না যে লোভী মানুষদের সাহায্য করতে হবে। এ দুনিয়ায় অনেক মানুষ আছে যাদের সত্যি সাহায্যের দরকার আছে, কিন্তু যদি আমরাই শুধু নিজেদের নিয়ে ভাবতে থাকি তাহলে ওদের সাহায্য করবে কে? তাই একটা কথা মনে রেখো, তুমি হয়তো শক্তিশালী, তুমি হয়তো দেখনদারি করো না, কিন্তু যদি তুমি অন্যদের সাহায্য না করতে পারো তাহলে তুমি সেই জঙ্গলে জানোয়ারদের মতো যে শুধু নিজের বেঁচে থাকার কথা ভাবে। এবং এটাই হয়, কারণ সে মানুষ নয়, সে ভাবতে পারে না। আর আমরাও হয়তো আস্তে আস্তে সেই দিকেই এগিয়ে যাচ্ছি। আমরা একদম নির্দয় হয়ে গেছি, শুধু নিজের স্বার্থের জন্য নিরীহ প্রাণীগুলোকে মেরে ফেলছি, এই প্রাকৃতিক গাছপালা আর জঙ্গলকে ধ্বংস করে দিচ্ছি। এটা একেবারেই ঠিক নয়। আমি জানি আমি আমার টপিক থেকে একটু সরে গেছি, কিন্তু যখন কথা এমন জায়গায় পৌঁছায় তখন কোনো মানুষ নিজের আবেগ ধরে রাখতে পারে না, তখন সত্যি কথা মুখ থেকেই বেরিয়ে যায়। আর এই কথাগুলো সত্যি, তবে আমরা সেই সত্যিটা শুনতে চাই না, কারণ আমরা অন্ধকারে বাঁচতে পছন্দ করি। কিন্তু যদি তুমি আমার এই কথাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি নিজেকে একজন ছেলে থেকে একজন আসল পুরুষে পরিণত করতে পারবে। মনে রাখো, তোমার ব্যথা হবে, কান্না আসবে, কখনো কখনো মনে হবে সব ছেড়ে দিই, কিন্তু আজ যদি তুমি গিভ আপ করে নাও তাহলে আগামীকালও তুমি সেই আগের মতোই থাকবে যেমন তুমি আজ আছো। আর তুমি নিজেই জানো আজকের তোমার অবস্থায় তুমি একটুও খুশি নাও, তাহলে তোমাকে বদলাতেই হবে, যতই কষ্ট হোক না কেন। সেই বদলের প্রক্রিয়ায় তবুও বদলাতে হবে। তবে আমি জানি আমি যেসব কথা বলেছি সেগুলোকে নিজের জীবনে এনে ফেলা সহজ নয়, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের নিজের নিয়ন্ত্রণে থাকে না। যখনই আমরা কোনো কাজ করতে যাই তখন ভেতরে থেকে একটা আওয়াজ আসে, আরে পরে করব, এখন একটু স্ক্রল করি। আর এই সব শুনে আমরাও নিজেদের মনকে বলে ফেলি, আরে 5 মিনিট তো কিছুই হবে না।
কিন্তু সেই 5 মিনিট আমাদের জীবনে 5 ঘন্টা নষ্ট করে দেয়। আমরা টেরই পাই না, কারণ আমরা নিজের মস্তিষ্ককে কন্ট্রোল করতে শিখিনি। কিন্তু আমি এখন একটা ইবুক তৈরি করেছি যেটা আমার অনেক সাহায্য করেছিল নিজের ব্রেনকে কন্ট্রোল করতে শিখতে। এই ইবুকটা তোমারও অনেক উপকারে আসবে। তবে এই ইবুকটা বানাতে অনেক কষ্ট হয়েছে, তাই অ্যাক্সেস নিতে হলে তোমাকে সামান্য একটা চার্জ দিতে হবে। কিন্তু মনে রেখো, এই টাকা তুমি নষ্ট করছো না, বরং নিজের ওপর ইনভেস্ট করছো। আর এই ইবুকের দাম এমনভাবে রাখা হয়েছে যেন সবাই অ্যাফোর্ড করতে পারে। এই ইবুকে অ্যাক্সেস পেতে হলে ডিসক্রিপশানে দেওয়া প্রথম লিঙ্কটা এখনই চেক করো। আর এই ইবুকের আসল দাম 149 টাকা, কিন্তু প্রথম 20 জন শুধু এটাকে 49 টাকায় পাবে। তো তাড়াতাড়ি যাও আর অ্যাক্সেস নিয়ে নাও।